এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব ডায়মন্ড হারবার স্টেশনে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি গৌতম হালদার। গৌতম, 10:30 বাজছে ঘড়ির কাঁটায়। গৌতম মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন। গৌতম, 5.5 ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে। বিক্ষোভকারীরা তারা কি কোনোভাবে আশ্বস্ত হলেন? তার কারণ আমরা কথা বলেছিলাম পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিকের সঙ্গে, তিনি সমস্ত রকম আশ্বাস দিয়েছেন। তিনি বলছেন এই অসুবিধা তারা খতিয়ে দেখবেন এবং যত দ্রুত সম্ভব রেল পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করবেন।
দেখো, ঠিক 10টা বাজার পর আমরা এখানে দেখলাম যে রেলওয়ে জিআরপি এবং আরপিএফ এবং এখানকার পুলিশ, রাজ্য পুলিশের ডায়মন্ড হারবারের এসডিপিও এলেন, ডায়মন্ড হারবার আইসি সকাল থেকে ছিলেন, তারা অবরোধকারীদের সঙ্গে কার্যত দফায় দফায় আলোচনা করলেন এবং 10টার পরে এখন দেখাতে বলবো যে 10টার পরে কিন্তু কার্যত একদম রেল লাইন ফাঁকা করে দেওয়া হয়েছে। বেশ কিছু অবরোধকারী তাদেরকে কার্যত তারা চাইছিলেন যে অবরোধ চালিয়ে যেতে, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে আশ্বস্ত করা হয় যে আগামী কাল থেকে যে যথারীতি ট্রেন চলবে, যে সমস্যা দূর হবে এবং কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলবে বলে মনে করা হচ্ছে। প্রথম
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে প্রতিনিধি গৌতম মন্ডলের। গৌতম যেমনটা জানাচ্ছিল, সকাল 10টার পর থেকে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। গৌতম,
বিক্ষোভকারী তাদেরকে কার্যত তারা একটু অরাজি ছিলেন, তাদেরকে বুঝিয়ে।
ডাউন ট্রেন দাঁড়িয়েছিল ডায়মন্ড হারবারের পরবর্তী স্টেশনে। আমরা দেখলাম যে সেই ডাউন ট্রেন ইতিমধ্যে ডায়মন্ড হারবার স্টেশনে ঢুকেছে এবং আপ ট্রেন কিছুক্ষণের মধ্যে সিগন্যাল পেলে এই আপ ট্রেনও ছেড়ে বেরিয়ে যাবে। অবরোধ উঠে গেছে, কিন্তু কতক্ষণের মধ্যে এই ট্রেন চালানো যাবে বা ট্রেন চলাচল স্বাভাবিক হবে সেটাই এখন বড় প্রশ্ন। কারণ ডায়মন্ড হারবারের পাশাপাশি এই ডায়মন্ড হারবার থেকে বারুইপুরের মধ্যে শিয়ালদা দক্ষিণ শাখায় একাধিক স্টেশনে নেদরা, দেউলা এই সমস্ত এবং মগরাহাটে সেখানেও অবরোধ হয়েছিল।
অর্থাৎ ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে যে ছবি দেখা যাচ্ছে।
তার ফলে।
গৌতম, তুমি আমাদের সঙ্গে থাকো, শিয়ালদা স্টেশনে চলে যাব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, অবরোধ এই মুহূর্তে উঠে গিয়েছে বলেই গৌতম জানাচ্ছিল। শিয়ালদা স্টেশনে কি ছবি?
তোমাকে প্রথমেই দেখাবো, আমার সহকর্মী দীপ্তেন্দুকে দেখাতে বলো, ঠিক আমার পেছন দিকে যে স্ক্রিন রয়েছে, ডায়মন্ড হারবার 10টা 38 মিনিট 16 নম্বর প্ল্যাটফর্মে 34830, এবং সেই যে ট্রেন সেটা ছাড়ার কিছুক্ষণ পরেই ছাড়বে, ঘোষণা করা হয়েছে ডায়মন্ড হারবারে ছাড়বে, তবে সেটা হোটর অবধি যাবে। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে অবরোধ উঠে গিয়েছে, অবরোধ উঠে গিয়েছে বলছে, এখন এই যে ট্রেন হোটর অবধি যাবে, রাস্তা ঠিক থাকলে যাবে। আপনি কি চিন্তা ভাবনা করছেন?
মানে হচ্ছে যদি রাস্তা যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো যেতে পারি, না হলে টোটালি ক্যান্সেল করে।
আপনি সকাল থেকে অপেক্ষা করছেন,
হ্যাঁ, মানে এটা হরাইনি মতো পড়েছি।
মানে একটা হয়রানি মুখে পড়েছে, মানে হচ্ছে নেই নেই করে লাখ লাখ ছেলে মেয়ে আজকে এক্সাম ছিল, আজকে মানে সকালে মানে পরপর কলেজ স্টুডেন্ট যা যা অনেক কলেজ স্টুডেন্টরা দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে।
এই মুহূর্তে অবরোধ উঠে যাবে, উঠে গেছে বলছে এবং ট্রেন স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, কি বলবেন?
অবরোধ যদি উঠেও যায় কিন্তু আম পাবলিকগুলো তো মানে যেতে পারবে না, যারা অফিস যাচ্ছে নিত্য যাচ্ছে, টাইম ওভার হয়ে গেছে, কী করে যাবেন? আজকে তো একদিনের মাইনা তো অন্তত কেটে নিয়েছে না, তাদের কথা শুনে একটু দেখুক রেল, যাতে মানে এটা মানে কন্টিনিউ হয়, মানে রেল পরিষেবাটা আরও বাড়ে।
অর্থাৎ তারা আসার কথা দেখছেন। আমার সহকর্মী দীপ্তেন্দুকে দেখাতে বলবো, সামনে যে ট্রেনটা রয়েছে সেটাই ডায়মন্ড হারবারে যাবে এবং সেই দিকে আমরা গিয়ে সেখানে কথা বলার চেষ্টা করব। ট্রেনের যারা যাত্রী আছেন বা যারা উঠছেন তাদের কি পরিস্থিতি, কত দূর অবধি তারা যেতে পারে, কারণ এই ট্রেন ডায়মন্ড হারবার লোকাল এর আগে যেটা ছেড়েছিল সেটাও হটর অবধি যাবে বলেছিল, এটাও যদিও এই মুহূর্তে ঘোষণা হচ্ছে ডায়মন্ড হারবার রুটে যাবে হটর অবধি, তবে যেটা গৌতম বলল যে অবরোধ উঠে গিয়েছে, যাত্রীদের মধ্যে একটা আশা জাগছে। এখানে যারা যাত্রী রয়েছেন তারা দেখছি সবাই লাইন দিয়ে অপেক্ষা করছিলেন, তারা এই মুহূর্তে ট্রেনে উঠছেন এবং তাদের অনেকেরই আশা আছে, তারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলেন, অপেক্ষা করতে করতেই তারা উঠেছেন। কথা বলবো, আপনি কোথায় যাবেন?
আমি বালিগঞ্জে যাবো, আমার অফিস বালিগঞ্জ।
আরেকজন রয়েছেন যে তার সঙ্গে কথা বলবো, আপনি কোথায় যাবেন?
যাদবপুর যাব। যাদব।
ও বিষয়টা হচ্ছে যে ওঠা যাক ওর ভেতরে। এই মুহূর্তে আমরা যেটা দেখছি যে বেশ কিছু যাত্রী এখানে যাচ্ছেন এবং এই ট্রেনটা কিছুক্ষণ পরেই ছাড়বে। সকলেই কিন্তু ট্রেনে ওঠার জন্য একটা হুড়োহুড়ির ব্যাপার আছে, প্রত্যেকেই আশা করে আছেন যে পরিষেবা স্বাভাবিক হবে।
একদমই ঝিলম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ৫.৫ ঘন্টা ধরে ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে, কিন্তু এখন যে ছবি দেখা যাচ্ছে 10টা 38-এ ডায়মন্ড হারবার লোকাল সেটি ছাড়ছে শিয়ালদা স্টেশন থেকে, যার ফলে কিছুটা হলেও স্বস্তিতে নিত্যযাত্রীরা।